হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো দুইশো বছরের পুরাতন কালিয়া কান্দাপাড়া হাটখোলা। এই হাটখোলা থেকে দেখেন গ্রামের মানুষ কি সুন্দর দুইটা ছাগল কিনে বাসে যাচ্ছে হেঁটে হেঁটে। আপনারা এখন সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে কালিয়া কান্দাপাড়া হাটখোলার মাদ্রাসা। এই মাদ্রাসাটি উনিশশো ষাট সালে স্থাপিত হয়েছে। কান্দাপাড়া গ্রামে আছে সিরাজগঞ্জ জেলার জেলা কারাগার, সিরাজগঞ্জ পুলিশ লাইন। সিরাজগঞ্জ শহরতে কালিয়া কান্দাপাড়া হাটখোলা আসতে আপনার সময় লাগবে দশ মিনিটের মতো। এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ শহরতে প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি। আমি এখন হাটখোলা চলে আসলাম। এখন হেঁটে হেঁটে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। গ্রামের মানুষ মুরগি লালন পালন করে, সেই মুরগি ধরে রাখার জন্য এই টোপাগুলা ক্রয় করতেছে। এই যে এটা হচ্ছে মাছের বাজার। মাছের বাজার পাশে আছে মাংসের বাজার। দেখেন অনেক রকমের মাছ উঠেছে, নানান রকম মাছ। এই যে মাংস বিক্রি হচ্ছে, এই যে মাছ, এগুলো বিভিন্ন জাতের মাছ, এখানে সস্তায় পাওয়া যায় মাছ। এই যে দেখেন কত বড় বড় রুই মাছ, সিলভার কাপ মাছ, শিং মাছ বা জিওল মাছ, নদীর ছোট ছোট মাছ। এইদিকে আছে বিভিন্ন রকমের টাটকা সবজি।
লাউ কত করে? লাউ।
এই হাটের পাশেই দেখেন দৃষ্টিনন্দিত একটি সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। এই হাটের পাশেই লাগানো দেখেন কালিয়া বিল, এটা কালিয়া বিল নামে অনেক পরিচিত। এই বিলে আগে আমরা ছোট থাকতে অনেক গোসল করেছি।
এই যে দেখেন এখানে ছাগল বিক্রি করতেছে, অনেক ছাগল উঠেছিল, ছাগলগুলা বিক্রি করা শেষ দেখে এখন সংখ্যা কমে গেছে। এই যে আমি এখন রিস্কার উপর বসে আছি, জ্যামে আটকে গেছি, দেখেন অনেক জ্যাম। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনো ফলো দিয়ে রাখেন নাই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।